আমার প্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা বিষয়ের প্রশ্নপত্রের আরেক নমুনা আমি নিয়ে বসেছি। তোমরা অবশ্যই এই নমুনা প্রশ্নগুলোর ভালো করে ভিডিও তোমরা দেখে নাও, তোমরা উপকৃত হবে। কিডস স্টাডি মোটিভেশন চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। তাহলে আমাদের তাহলে পাঠ শুরু করি আমরা। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে আমাদের পূর্ণমান থাকে দশ, সময় তিরিশ মিনিটের, এবং সেখানে বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে। যেমন আমাদের এখানেতে প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছি যে শূন্যস্থান পূরণ করো, চারটি করতে হবে। আমি শূন্যস্থান পূরণ করে দিয়েছি তোমাদের সুবিধার্থে, এবং হাফ নাম্বার করে চারটে আছে দু নম্বরের। এরপরে যেটা আছে ব্যাকরণ থেকে অল্প প্রাণ এবং মহাপ্রাণ বর্ণ বেছে নিয়ে লেখো, পাশে দেয়া আছে। এইগুলো থেকে যেগুলো যেগুলো অল্প প্রাণ আছে, বর্গীয় জ, ছ, ভ, ত, এর মধ্যে অল্প প্রাণ বর্গীয় জ, ত এবং মহাপ্রাণ ছ, ভ। এগুলো যদি বুঝতে তোমাদের অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের বুঝিয়ে দেবো। তিন নম্বরে আছে বর্ণ বিশ্লেষণ করো, আমন্ত্রণ। এই আমন্ত্রণ এটাকে বর্ণ বিশ্লেষণ করে লিখতে হবে। আমি এখানে দেখিয়ে দিয়েছি একটা নমুনা প্রশ্নেতে, এবং খেয়াল রাখতে হবে ব্যঞ্জন বর্ণের নিচে হসান্ত অবশ্যই তোমরা দেবে, তা না হলে ভুল হবে। চারের দাগের কি প্রশ্ন আছে? প্রশ্ন আছে যে একটি বাক্যে উত্তর লেখো, এক গুণিতক চার। এখানেতে প্যাসেঞ্জার ট্রেন কোন কাজের ধান্দা নিয়ে থাকে, এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিয়েছি, তোমরা এগুলোকে সব দেখে নেবে। এখানেতে একটি বাক্যে সুন্দর করে লিখতে হবে। একটি যেমন উদাহরণ দিয়ে দিচ্ছি যে প্যাসেঞ্জার ট্রেন শুধু কাজের ধান্দা নিয়ে থাকে, স্টেশন পেলেই যাত্রী ওঠায় আর নামায়। এরকমভাবে উত্তরগুলো দিয়েছি, তোমরা ভালো করে দেখে নেবে। এরপরে আমরা সন্ধি ও সন্ধি বিচ্ছেদ করো আমরা চলে যাই। তাহলে সেখানে দেখি যে আমাদের কি প্রশ্ন আছে। এখানে সন্ধি ও সন্ধি বিচ্ছেদ করো, মেঘযুক্ত আচ্ছন্ন, মেঘাচ্ছন্ন, স্বাধীনতা, এটাকে বিশ্লেষণ করতে হবে, অর্থাৎ সন্ধি বিচ্ছেদ করতে হবে, স্বযুক্ত অধীনতা। এরপর ছয়ের দাগের কি আছে? ছয়ের দাগে দিয়েছে যে বনের খবর গল্পে লুসাইরা কিভাবে বনের হাতি তাড়াতো, অথবা যে কোনো একটা বনভোজন কবিতায় মিছিমিছি কি কি রান্না করা হয়েছিল, এটা আমি পরের পাতায় আছে, আমি দেখিয়ে দিচ্ছি। প্রথম প্রশ্নের উত্তর, লুসাইরা কিভাবে হাতি তাড়াতো। দেখো উত্তরটা কি লিখেছি, লুসাইরা শুকনো বাঁশের মশাল তৈরি করে, লম্বা লম্বা কাঁচা বাঁশের আগায় বেঁধে রাখত। রাত্রে হাতি এলে ওই মশাল জেলে তার লম্বা বাঁশের বাঁট ধরে ঘুরিয়ে হাতি তাড়াতো। ঠিক আছে। আর বনভোজনেতে আমাদের কি রান্না করা হয়েছিল মিছিমিছি, ছয়ের অথবা বনভোজন কবিতায় মিছিমিছি ভাত, ধুলোবালির কোরমা পোলাও, কাদার পিঠে রান্না করা হয়েছিল। এইরকমভাবে তোমাদের উত্তরগুলো লিখতে হবে। তাহলে তোমাদের এই যে নমুনা প্রশ্ন, এগুলোকে ভালো করে তোমরা ফলো করো, অবশ্যই তোমরা সফল হবে। এই আশা নিয়ে আজকের ভিডিওটা আমরা শেষ করছি।